একটা মহা সংবাদ। যেমন এই পৃথিবীতে অনেক ঘোষণা থাকে, সকল ঘোষণাকে যদি এক জায়গায় করা হয় আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ঘোষণা এক জায়গায় করা হয়, সমান হবে? কারটা অগ্রাধিকার পাবে? প্রধানমন্ত্রীটা অগ্রাধিকার পাবে। তো আল্লাহ রব্বুল আলামিন পুরা কোরআন শরীফের মধ্যে অনেক সূরা আয়াত, অনেক সূরা নাজিল করেছেন, কিন্তু একটা সূরা নাজিল করেছেন মহা সংবাদ। অর্থাৎ আমাদেরকে সংবাদ দেওয়ার জন্য আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, পুরাটাই শুধু সংবাদ আমাদের জন্য। বিভিন্ন কিছু আল্লাহ রব্বুল আলামিন বলছেন। তো এই বিষয়ে গত জুম্মায় কিছু আলোচনা করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রাত সৃষ্টি করেছেন, আমাদের জন্যই দিন সৃষ্টি করেছেন, আমাদের ক্লান্তি দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ঘুমকে সৃষ্টি করেছেন, নিন্দ্রা নিন অর্থাৎ ঘুমকে সৃষ্টি করেছেন, যাতে আমরা ক্লান্ত দূর করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন একের উপর আরেক আসমান সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত মেঘমালা থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে, এটাও আমাদের সুবিধার জন্য, তাই কিনা? এই বিষয়ে আলোচনা হয়েছিল গত জুমায়। তো আল্লাহ রব্বুল আলামিন এগুলা বর্ণনা দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলেন যে তোমরা এত নিয়ামত দিয়েছি তোমাদেরকে, একটা কথা স্মরণ রেখো, এই দুনিয়া কিন্তু চিরদিন থাকবে না, একদিন কিয়ামত আসবেই। কিয়ামত আসার পরে কি হবে আমরা গত জুম্মায় শুনেছিলাম, জাহান্নাম উত পেতে থাকবে মানুষকে ধরার জন্য। তো আল্লাহ রব্বুল আলামিন একটা দিন নির্ধারণ করে রেখেছেন, বিচারের দিন। এই পর্যন্ত আমাদের আলোচনা আসছিল, তাই কিনা? একটা বিচারের দিন নির্ধারণ করে রেখেছেন, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালো কাজ, আমাদের মন্দ কাজ, আমরা যে গুনাহের কাজ করি এগুলার ফায়সালা, আমরা যা নেক আমল করি এগুলার ফায়সালা এবং এগুলার বিনিময় দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা দিন সৃষ্টি করেছেন, একটা নির্ধারিত একটা দিন সৃষ্টি করে রেখেছেন। তো এই পর্যন্ত ছিল আমাদের আলোচনা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 30 পারার প্রথম সূরায় সূরা নাবার 27 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। কেননা এরা অর্থাৎ মানুষেরা হিসাব নিকাশের দিনটি থেকে কিছুই আশা করেনি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যে বললেন আমি একটা দিন নির্ধারণ করে রেখেছি, সেই দিনে মানুষের নেক আমল এবং বদ আমলের যাচাই বাছাই করা হবে, কে ভালো কাজ করলো, কে অন্যায় কাজ করলো, কে আমার হুকুম অনুযায়ী চললো আর কে শয়তানের কথা অনুযায়ী চললো, শয়তানের পথ অনুযায়ী চললো। আল্লাহ রব্বুল আলামিন এই দিনটা যে নির্ধারণ করেছেন, এই দিনটাকে অনেকেই কি করলো, এই দিনটি থেকে কিছু আশা করেনি যে না এটা এমনিতেই একটা বার্তা, এই দিনে আমাদের কিছু, এই দিন বলতে কিছু নাই। এখন আমাদের মাঝে অনেকেই বলে, বলে কিনা, এ কিসের আবার কিয়ামতের দিন, আমরা যখন মারা যাব তখন মাটি আমাদেরকে খেয়ে ফেলবে, পোকামাকড়, অনেক লাস্টে শিয়াল খেয়ে ফেলে, আবার কিসের হিসাব, কিসের আবার সেই দিন, আল্লাহ আবার কিভাবে আমাদেরকে উঠাবে। সম্মানিত হাজিরিন, যেই আল্লাহ আমাদের নিরাকার থেকে, অর্থাৎ আমাদের কোনো আকার ছিল না, আমরা কিচ্ছু ছিলাম না, সেই নিরাকার থেকে আল্লাহ আমাদেরকে এত সুন্দর হাত পাওয়ালা মানুষ দিতে পেরে, মানুষ হিসাবে সৃষ্টি করতে পেরেছেন, সেই আল্লাহ কি আর সেই পচে গলে যাওয়া গোস্ত মাংস হাড় হাড্ডি থেকে আবার একজন মানুষ রূপে সৃষ্টি করতে পারবেন কিনা? যেই আকার নিরাকার থেকে পারেন, সেই আল্লাহ পচে যাওয়া গলে যাওয়া হাড় হাড্ডি থেকেও আবার জীবিত করতে পারেন। তো আল্লাহ বলতেছেন অনেক মানুষেরা এই হিসাব নিকাশের দিনটি থেকে কিছু আশা করেন।
ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা,
বরং তারা আমার নির্দেশ সমূহকে মিথ্যা মনে করেছিল। অর্থাৎ আল্লাহ যে পবিত্র কোরআনে যে ঘোষণাগুলো দিয়েছেন, এই ঘোষণাগুলোকে তারা মিথ্যা মনে করেছিল। যেমন এখন বলে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, মানুষ আদম থেকে নয়। আল্লাহর কোরআন বলে মানুষ আদম থেকে। আর এখনকার নাস্তিক মুরতাদরা ডারউইনের থিওরি বলে মানুষ কোথা থেকে, মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, মানুষ আদম থেকে সৃষ্টি হয় নাই। এখন মানুষ কিভাবে সৃষ্টি হলো? বানর লাফাইতে লাফাইতে তার লেজ পড়ে গিয়েছে, লাফাইতে লাফাইতে তার শরীর থেকে পশম উঠে গিয়েছে, এইভাবে মানুষ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। এই যে আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করা হলো কিনা, মিথ্যা মনে করেছে কিনা? আল্লাহ এই তাদেরকেই বলতেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা,
আমার নিদর্শন সমূহকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, অথচ আমি তাদের যাবতীয় কর্মকাণ্ডের রেকর্ড সংরক্ষণ করে রেখেছি। আল্লাহু
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তারা মিথ্যা মনে করতেছে। আল্লাহ এই যে এই মহাবার্তার মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, তারা এটা মিথ্যা মনে করতেছে। আমি এগুলা সব কিছু রেকর্ড আকারে, এই যে যেমন আমার বয়ানগুলা ভিডিও হচ্ছে, এগুলা রেকর্ড আকারে হচ্ছে, এর পরবর্তীতে যখন ইউটিউবে ছেড়ে দিব তখন লক্ষ লক্ষ মানুষ দেখতে পারবে। এখানে তো কয়জন মানুষ দেখতেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন ঠিক সেইভাবে আমি সমস্ত মানুষের যত কাজ করে কাণ্ডকর্ম সব কিছু আমি রেকর্ড করে রাখতেছি। সেই হাসরের কঠিন ময়দানে সেই দিন আমাদের সামনে পেশ করা হবে। এখন তো আমরা আরবি পড়তে জানি না, কিন্তু সেই কিয়ামতের কঠিন দিন, যেই দিন আমাদের আমলনামা আমাদের সামনে তুলে ধরা হবে, আমাদের আমলনামা থাকবে আরবিতে লেখা। সমস্ত আরবি পড়ার যোগ্যতা এবং অর্থ পড়ার যোগ্যতা দিয়ে আল্লাহ সেই কিয়ামতের ময়দানে উঠবে। আমরা সরাসরি আরবি পড়ব আর আমরা বুঝতে পারবো যে এই কিতাবের মধ্যে কি লেখা আছে। সেই দিন মানুষ তাদের কিতাব পড়বে আর হাত কান্দিয়ে কান্দিয়ে বলবে, হায় আফসোস, আমি কি করলাম, যদি এই দিনের সম্মুখীন আমার হতে না হতো, মৃত্যুই যদি আমার জন্য সব কিছু হয়ে যেত, মৃত্যুই যদি আমার জন্য শেষ হয়ে যেত। এটা সূরা হাক্কার কিছু আয়াতের আলোচনা, এই আলোচনাও ইনশাআল্লাহ অন্যদিন করব। তো আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন? আমি এই মানুষের যা কর্মকাণ্ড, যারা নেক আমল করে, যারা ভালো কাজ করে, যারা সৎ কাজের আদেশ দেয় আর যারা অসৎ কাজের প্রতি আদেশ দেয়, যারা সৎ কাজ থেকে বাধা প্রদান করে, যারা সৎ কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে, সবটি আমি লিপিবদ্ধ করি রেকর্ড আকারে সেই কিয়ামতের কঠিন দিনে তাদেরকে দেখানোর জন্য। এই জন্য আমরা যখন চলাফেরা করব আমাদেরকে সাবধান হওয়া দরকার। কেয়ার বাজারে আগে সিসি ক্যামেরা ছিল না, এখন সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এই জন্য আপনি সিসি ক্যামেরার সামনে অন্যায় কাজ করতে আপনি ভয় পান, তাই কি না? সিসি ক্যামেরার সামনে আপনি একজনের সাথে মারামারি করতে অত চিন্তা করবেন না, সিসি ক্যামেরায় আছে, আমি যদি আগে ওকে ঘুষি দেই তাহলে এটা সিসি ক্যামেরায় উঠবে, আপনি ভয় করেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মহাবাণী নামে একটা মহাবার্তা, মহাসংবাদ নামে একটা সূরা নাজিল করে সেই সূরার মধ্যে আল্লাহ বললেন, তোমাদের সমস্ত কর্মকাণ্ড আমি রেকর্ড করে রাখতেছি, সেই কিয়ামতের দিনকে ভয় করো, সেই দিন সব কিছু দেখানো হবে। তাহলে আমাদের সব সময় সতর্ক হয়ে চলা দরকার আছে কি না? আল্লাহ রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন,
ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, অতএব তোমরা আযাব উপভোগ করতে থাকো।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন সেই কিয়ামতের কঠিন দিনে আমাদেরকে এই রেকর্ডগুলো দেখানোর পরে যারা জাহান্নামী হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা আযাব আস্বাদন করতে থাকো। তোমরা কি করতে থাকো? তোমরা আযাব ভক্ষণ করতে থাকো,
আযাব ছাড়া আর তোমাদের কিচ্ছু থাকবে না। আজ আমি তোমাদের জন্য শাস্তির মাত্রা ছাড়া আর কিছুই বৃদ্ধি করব না।
একটু চিন্তা করেন, আল্লাহ রব্বুল আলামিন এখানে কি বললেন? যারা জাহান্নামী হয়ে যাবে সেই জাহান্নামীদের ব্যাপারে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই দিনও বলবে যে তোমরা আজ এই আমার আযাব ভক্ষণ করতে থাকো, আমার আযাব উপভোগ করতে থাকো। এরপরে আল্লাহ বলেন, আমি আজকে তোমাদের জন্য শুধু এই আযাব ছাড়া আর কিচ্ছু তোমাদের জন্য বৃদ্ধি করব না। আমার মায়া তোমাদের জন্য বৃদ্ধি হবে না, আমার ভালোবাসা তোমাদের জন্য বৃদ্ধি হবে না, আমার কোনো রহমত তোমাদের উপর বৃদ্ধি হবে না, একমাত্র শুধু আমার আযাব তোমাদের উপর বৃদ্ধি করা হবে। একটু চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছে। সেই দিন যদি আল্লাহ শুধু আমাদের উপর আযাব যদি বৃদ্ধি করতে থাকে, তাহলে আমাদের সেদিন কি উপায় হবে? এখন যদি আপনার একটা বিপদ আসে, আপনার আমার যদি একটু জ্বর আসে, জ্বর আসার পর যদি আবার যদি একটু মাথা ব্যথা চলে আসে, কতই টেনশনে পড়ে যাই যে জ্বর আসছে আসছে আবার মাথা ব্যথাটা আসার কি দরকার। এর পাশাপাশি আবার যদি আপনার সর্দি লাগে, এর পাশাপাশি যদি আপনার পুরো শরীরটা যদি অকেজো হয়ে যায়, তাহলে আপনার কেমন টেনশন হবে একটু চিন্তা করেন। একটু জ্বর আসলে তো আমরা চিন্তায় পড়ে যাই, না জানি আবার কত বড় রোগ হয়ে যায়, না জানি আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়, না জানি আবার সর্দি লেগে যায়, না জানি আরো কত বড় বড় রোগ হয়ে যায়। সেই বিষয়ে কিন্তু আমরা চিন্তা করি। কিন্তু আমরা আমাদের চলাফেরা যারা জাহান্নাম ক্রয় করে নিয়েছি, আমরা একটু এই আয়াতের দিকে চিন্তা করি না। আল্লাহ রব্বুল আলামিন সেই কিয়ামতের কঠিন দিনে সেই জাহান্নামীদেরকে বলবেন, তোমরা আযাব ভক্ষণ করতে থাকো, আযাব উপভোগ করতে থাকো, আজকে তোমাদেরকে আমি শুধু আযাবের মাত্রায় বৃদ্ধি করতে থাকবো, তোমাদের আযাবের মাত্রায় বৃদ্ধি করতে থাকবো, তোমাদের জাহান্নামের আগুন শুধু বৃদ্ধি করতে থাকবো, যত ধরনের আযাব আছে সব শুধু বৃদ্ধি করা হবে। সেই দিনকে একটু স্মরণ করে একটু ভয় করা দরকার, আমাদের চিন্তা করা দরকার। চিন্তা করা দরকার আছে কিনা? এই দুনিয়াতে তো আমরা থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না। আমাদের দাদা ছিল, বাবা ছিল, দাদার বাবা ছিল, তারা ছিল, পূর্বপুরুষরা ছিল, কেউই থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। এই আয়াতগুলোর প্রতি আমাদের দেখা দরকার, এগুলোর প্রতি আমাদের নাই জানা নাই। আমরা অনেকেই বাংলা জানি, বাংলা জানেন তো কি হয়েছে, আপনি আরবি পড়তে পারেন না, শুধু কোরআনের তর্জমাগুলো পড়েন। আমি অন্য কোনো তাফসির করতেছি, কোনো বাহিরের কোনো গল্প গুজব করতেছি, সরাসরি কোরআন থেকে বলতেছি, আপনারা বুঝতেছেন কিনা? এটা গুছালো আলোচনা কিনা? পবিত্র কোরআনে আল্লাহ প্রত্যেকটা আয়াত এইভাবে গুছালো আলোচনা করেছেন। আপনি পুরো পবিত্র কোরআনের আয়াতগুলো পড়বেন, মনে হবে যে আপনি ওয়াজ শুনতেছেন, বিভিন্ন আলেমের গোছালো ওয়াজ শুনতেছেন, এরকম আপনার মনে হবে। আপনি একটু পড়ে দেখেন না কেন, পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াত একের পরে এইভাবে সাজানো আছে। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। অপরদিকে যারা আল্লাহ ভীরু, যারা নেক আমল করেছেন, এই আল্লাহ ভীরু লোকদের জন্য রয়েছে পরম সাফল্য। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জাহান্নামের আলোচনা করে প্রথমে আল্লাহর নিয়ামতের আলোচনা করলেন, আল্লাহ কি কি নিয়ামতগুলো দিয়েছেন। এই নিয়ামতের আলোচনা করার পর আল্লাহ বললেন কিয়ামতের মাঠ সংগঠিত হবে, এরপরে তোমাদের জান্নাত জাহান্নাম বলতে একটা জগৎ আসে, সেই জগতের সম্মুখীন হতে হবে, হিসাব নিকাশের সম্মুখীন হতে হবে। যারা হিসাব নিকাশে যারা দুর্বল হয়ে পড়বে, যাদের আমলনামা কম হয়ে যাবে, অর্থাৎ নেক আমল কম হয়ে যাবে, গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা আছে। সেই দিন তাদের জন্য শুধু আযাবকে বৃদ্ধি করা হবে। আল্লাহ রব্বুল আলামিন এত কিছু বলার পর বলতেছেন, যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, তাদের জন্য সেই দিন রয়েছে সাফল্য। তারা সেই দিন সাফল্য বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই সাফল্যদের কাতারে আমাদেরকে অন্তর্ভুক্ত করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন হাদাইক ওয়া আ'নাবা,
সুসজ্জিত বাগিচা ও আঙ্গুর, মানে ফল ফুলের বাগান সমূহ, সুসজ্জিত বাগান সমূহ থাকবে। ফুলের বাগান, যেমন অনেকেই এই যে ঈদ আসছে, অনেকেই স্বপ্নপুরী যান ঘুরতে, ভিন্ন জগৎ যান ঘুরতে, ডালিয়া ব্রিজ যান ঘুরতে, অনেক নিদর্শনা দেখার জন্য আছে, তাই কিনা? এই জন্য যান। আপনার বাড়ির পাশে সেই যেই জিনিসগুলা নাই, এই জিনিসগুলা দেখার জন্য আপনি ওই দিকে যান। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কি বলতেছে? মানুষের জন্য জান্নাত কেমন ভাবে তৈরি করা হবে, এমন ভাবে সাজানো হবে, যেখানে আরো অনেক জায়গায় আরো সুন্দরভাবে বর্ণনা আছে। এখানে বলা হয়েছে বিভিন্ন গাছগাছালি, বিভিন্ন বাগানসমূহ, বিভিন্ন ফলের বাগান দিয়ে এই জান্নাতকে সাজানো হবে। সুবহানাল্লাহ। সেই জান্নাত থেকে আর আপনার ওই স্বপ্নপুরী ঘুরতে যেতে হবে না যে জান্নাতে ভালো লাগতেছে না, আমার জান্নাতে সেরকম দেখার কিছু নাই যে অন্য জায়গায় আমি দেখে আসি। আপনার সামনেই সব কিছু থাকবে, আপনার নহর প্রবাহিত হবে। এই যে মসজিদ ঘর সমান্তরাল জায়গা, এই জায়গা দিয়ে একদিক দিয়ে লবণাক্ত, একদিক দিয়ে শরবত যাবে, একদিক দিয়ে শরাব যাবে, একদিক দিয়ে দুধের নহর এইভাবে প্রবাহিত হতে থাকবে। একটা সাগর আছে, এক পাশের পানি লবণাক্ত, আরেক পাশের পানি মিষ্টি, আর এক পাশের পানি কালো এবং এক পাশের পানি সাদা। এটা দেখছেন? দেখছেন কি কেউ? মোবাইলে আছে, সার্চ দিলে পাওয়া যায়। কুয়াকাটায় আছে, এই যে বলেন কুয়াকাটায় আছে। তো এই সাগরের পানি কোনো বাঁধ নাই, কোনো ওয়াল নাই, কোনো প্লাস্টিক দিয়েও বাঁধ নাই। এই পানির এই পাশের পানি ওই পাশে দিলে ওই পাশে যাচ্ছে, অটোমেটিক আবার এই পানিতে চলে আসতেছে, ওই পাশে থাকে না।
দুনিয়াতে যদি আল্লাহ এই নজির দেখাইতে পারে, তাহলে সেই কিয়ামতের দিন জান্নাতে আমাদের জন্য এইভাবে সমান জায়গায় আল্লাহ বিভিন্ন নহর সৃষ্টি করতে পারবেন কিনা? দুনিয়াতে আল্লাহ যেটা করে দেখিয়েছেন। তো আল্লাহ তাআলার এই নিয়ামতের বর্ণনা সামনে আসতেছে। আমাদের সময় তো শেষ, আপনারা একটু খুব তাড়াতাড়ি আসেন, এই জন্য আলোচনা সেইভাবে আমার দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনার দ্রুত আসেন না, এই একটা বিষয় শেষ করতে পারলাম না। আপনাদেরকে এত করে বলি, এত করে বলি, আমি এই জায়গায় বসি কোনো কিচ্ছা কাহিনী, আমাদের এলাকার ঘটনা, কে কি করেছে সেগুলো বলার জন্য না। আমি চেষ্টা করি পবিত্র কোরআন থেকে বলার জন্য, পবিত্র হাদিস থেকে বলার জন্য, এর মাঝে যদি উদাহরণ দেওয়ার জন্য কিছু বলতে হয় সেটা আমি বলার চেষ্টা করি, কিন্তু আপনারা সেটা তো বুঝেন না। এই যে আজকে যে কথাগুলো বললাম, বেহুদা কোনো কথা বলেছি, এগুলো আমাদের জানা দরকার আছে কি না? এগুলা যদি জানার দরকার থাকে তাহলে আপনারা সপ্তাহে মাত্র এই একটা দিন এত দেরি করে আসেন। এই একটা দিন 10 মিনিট 15 মিনিট একটা আধা ঘন্টা একটু আগে আসা যায় না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।